আমাদের প্রত্যেকের জীবনেই এমন একটা মানুষ আছে যার নিজের কোনো চাহিদা নেই। হ্যাঁ, আমরা কিন্তু ছোট থেকেই দেখে এসেছি তার নিজের কোনো জামা কাপড়ের চাহিদা নেই, জুতোর চাহিদা নেই, কিচ্ছু চাহিদা নেই। তার শুধু চাহিদা বাড়ির প্রত্যেকটা মেম্বার যাতে খুব ভালো থাকে। তার জুতো ছিঁড়ে যাক বা জামা ছিঁড়ে যাক, সেদিকে কিন্তু তার খেয়াল থাকে না। নিশ্চয়ই বুঝে গেছো কার কথা বলেছি? হ্যাঁ, আমাদের প্রত্যেকের বাবাদের কথা বলছি। দেখো, আমরা যখন ছোট থাকি বা যখন বড় হয়ে যাই, আমরা কিন্তু ছোট থেকে একটা জিনিস বারবার দেখে আসি যে আমাদের বাবারা যারা থাকেন তাদের কিন্তু নিজস্ব কোনো চাহিদা থাকে না। আর তাদের শত অভাবের মধ্যেও তার মেয়েকে বা ছেলেকে খুবভাবে ভালো রাখতে চায়। আর সেই ছেলে বা মেয়েটা যখন বড় হয় তখন কিন্তু সেও ভরপুরভাবে চায় যে তার বাবাকে যেন একটু ভালো রাখা যায়। আজকের এই কেকের অর্ডারটা একটা মেয়ে তার বাবার জন্য করেছিল। আমাকে যখন এই কেকটা সে অর্ডার করেছিল তার কিন্তু অনেক রকমের ক্রাইটেরিয়া ছিল। মানে সে আমাকে বারবার বলছিল কেকটা কিন্তু এমন কিছু থাকতে হবে যাতে বাবাকে স্পেশাল ফিল করানো যায়। জানি ফিলিংটা ঠিক কেমন। কদিন আগেই কিন্তু সেই মেয়ে বিয়ে হয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, আর তার ওখান থেকে আমাকে অর্ডারটা করেছিল। তো আমিও তো ভীষণভাবে চেয়েছিলাম যে হ্যাঁ, ওর কেকটা আমি যাতে এমনভাবে বানিয়ে দিতে পারি যে তার বাবাকে কতটা ভালোবাসে সেটা অন্তত বোঝাতে পারে। তো সত্যি বলতে ও ডেকোরেশন বা কিছু কিচ্ছু বলে দেয়নি আমাকে। ও ভীষণভাবে ট্রাস্ট করে বলেছিল কেকটা যেন সুন্দরভাবে বানিয়ে দিই যাতে তার বাবাকে স্পেশাল ফিল করানো যায়। যাই হোক, আমি তো এই এত বড় দায়িত্বটা নিয়ে নিয়েছি কাঁধে, আর লেগেও পড়েছি। তো বলে রাখি, এখানে কালার ডিমান্ডটা ওর ছিল। তো অনেকেই আমাকে এই পিকচারটা ছাড়ার পর জিজ্ঞাসা করেছো যে আমি কালারটা কীভাবে আনলাম। এই কালারটা না কিচ্ছু না, একটু স্কাই কালারের সাথে সামান্য একটু ইয়েলো কালার মিশিয়ে আমি এই কালারটাকে এনেছিলাম। তোমরা যারা চাইছো করতে পারো, অথবা এই কালারটাকেও কিনতে পাওয়া যায়। যাই হোক, আমি তো কালারটা দিয়ে দেখো ক্রিমটাকে স্প্রেড করে নিলাম, আর এরপরে স্ক্র্যাপার দিয়ে সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়ে দেবো। তো আজকের এই কেকটা না বিশেষ কোনো ডেকোরেশন করব না, যেহেতু ও বলে দিয়েছিল বাবাকে স্পেশাল ফিল করাতে হবে, তাই আমি চেয়েছিলাম কেকের মধ্যে এমন কিছু লিখে দিই যাতে তার বাবাকে স্পেশাল ফিল করানো যায়। তো প্রথমে কেকটা রেডি হয়ে গেলে আমি তো বর্ডার দিয়ে নিলাম, আর যেহেতু তার বাবার বার্থডে ছিল তাই হ্যাপি বার্থডে বাবা তো এখানে আমি লিখেই দিয়েছিলাম। আর দেখো আমি মোটামুটি লিখে নিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করো যে আমি কি দিয়ে লিখি। তো দেখো আমার কাছে যখন যেটা থাকে, কখনো আমি চকলেটের গানাশ দিয়েও লিখে নিই, আবার কখনো কখনো ক্রিম দিয়েও লিখি। আর আজকে লেখাটা আমি করেছি ক্রিম প্লাস চকলেট গানাশ, মানে আমার কাছে ছিল, বেঁচে গেছিলো, আমি সেটা দিয়েই কিন্তু লেখাটা জাস্ট চালিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি না কিছু আমাকে ও পরে পিকচার পাঠিয়ে বলেছিল যে ফন্ডেন্টের কিছু টপার যাতে দিয়ে দিই। তো এর মধ্যে দেখো আমি এই টপারগুলো দিয়ে দিলাম, আর নিচে লিখে দিয়েছিলাম best dad in the world. তো এই তো ছিল আজকে আমার কেকের ডেকোরেশন। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর পারলে নিজেদের নিজেদের বাবাদের আজকের ভিডিওটা ট্যাগ করে দিও। আজকের মতন টাটা।